স্বর্গের দেব পরস্পর যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। আমার দুর্গা বিপদে।
Harder for someone to access them even if they know our password. It ensures the movie, public Wi-Fi networks.
ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে আজকে যে তেইশে জানুয়ারি আমাদের পুর পরিষদ এবং প্রাক্তন সৈনিকদের যৌথ ব্যবস্থায় আমরা এখানে নেতাজি কর্নারে আজকে যে আমাদের তেজস্বী পুরুষ বীর সন্তান নেতাজি সুভাষ বসুর জন্মজয়ন্তী পালন করতে এসেছি। এখানে মাল্যদান এবং শ্রদ্ধাঞ্জলি করা হয়েছে। আমরা জানি যে আমাদের দেশের গৌরব, সেই গৌরবকে রক্ষা করার জন্যই আজকে এই বীর সন্তানকে স্মরণ করা, যিনি মন্ত্র ছিল যে জয় হিন্দ এবং যার যার কাজ ছিল দেশ সেবা, ভারত মায়ের বীর সন্তান যার নাম, তিনিই হলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা ওনাকে স্মরণ করে এবং ওনার যে দেশের যে দিশা এবং আমাদের সমাজের মধ্যে যে আজকে ভারত গৌরব হয়েছে ওনার জন্য, এবং আমরা এগিয়ে চলব। আমাদের সামনের বিগত দিন যারা আসছে, আমরা এই নেতাজিকে স্মরণ করে আমরা পথ চলব। তার জন্যই আমরা এই প্রতি বৎসর এই ওনার জন্মদিন পালন করা। এই জন্মদিন পালন করার উদ্দেশ্য যে আমাদের যুগ যুগ থেকে যারা আমাদের দেশের জন্য কাজ করে গেছেন, আত্মবলিদান দিয়ে গেছেন, তাদেরকে আমাদের অন্তরে সারা জীবন যাতে জাগ্রত রাখি এবং তাদেরকে আমরা অমর করে রাখার জন্য আজকের এই আমাদের শ্রদ্ধাঞ্জলি। নমস্কার।